কি হইছে মানে ২৮ তারিখে রাত্রেবেলা হেরে ফোন দিয়ে নিয়ে গেছে রে। জন্নাগো বাসায় নেওয়া যাওয়ার পরে আমার রাত্রে ১১টা ১২টার দিকে ফোন দিছে, বলতেছে যে রুবেল আপনার কি লাগে? আমি কি আমার তো রুবেল হাজবেন্ড লাগে। বলতেছে তাহলে আপনি রুবেলটা আটকাইছে এরকম জন্নারে যে বিয়ে করছে আর জন্নার এই কাবিনে টাকা টুকা দিতে হইবে, তাহলে আপনি হ্যারে নিয়ে আসে, টাকা নিয়ে আসেন। আমি কইছি পড়ছে, আমি কইছি এত রাত্রে তো আমি যাইতে পারবো না সকাল ছাড়া। পরে এই কথা কওয়ার পরে আমারে বলতেছে যে আপনি রাত্রেই আসতে হবে। তখন আরে এবার এর ভিতরে মারতেছে, আমারে শোনাইতেছে। আমি কি যতই কে বলেন আমি যাইতে পারবো না। পরে সকালবেলা হইছে, সকালে ফোন দিছে, আমার যাওয়া দেরি দেখে ফোন দিছে। দেওয়ার পরে আমি বলতেছি যে আমি তো টাকা লাইন করতে পারতাছি না, বিধায় আমি আইতাছি না। পরে বলতেছে টাকা আপনি যেমনি হোক আপনি দ্রুত আসেন। পরে আমি গাড়িওয়ালারে নিয়ে যখন গেছি, যাওয়ার পর ওই জায়গায় যাইতে এরকম মারধর করে। আমি যাওয়ার আগেও ফোন দিছে, মোবাইলের ভিতরে কান্দাকাটি শুনাইতেছে, মারতেছে এটি। পরে আমি কইছি আচ্ছা আপনারা মারধর করেন না, আমি আইতেছি। পরে গেছি, যাওয়ার পরে দেখি যে লোকজন ছিল অনেক ঘরের ভিতরে। থাকার পরে আর ইহারে আমারে বলতেছে টাকা আনছেন ফরিদ দ্বারা ইয়া আলাউদ্দিন বলতেছে। আমি কই, না ভাই আমি তো টাকা লাইন করতে পারি নাই, তা আমি কেমনে টাকা আনবো? পরে বলতেছে আপনি টাকা এত রাত্রে হয়ে গেছে, এতদিন এতক্ষণ পর্যন্ত আপনি টাকা লাইন করতে পারেন না? আমি কই, না ভাই টাকাটা তো রাতে থাকে না, টাকাটা আনতে হলে সময় লাগবে। পরে কথা কওয়ার পর আমারে আলাউদ্দিন কইতেছে কয় মহিলা বাটপার। আমি কি আমি বাটপার, এটা আপনি কেমনে বুঝলেন যে আমি বাটপার? পরে এই কথা কওয়ার পরে হ্যারে মারতেছে। মারার পর আমি বলছি তখন যে গাড়িওয়ালারা নিয়েছি কাকারা আমি আঙ্গ বাসাত পাঠাইছি। আমি কই, কাকা আপনি একটু জানছে আঙ্গ বাসাত 10,000 টাকা আমি নিয়ে গেছিলাম আর লগে কইরা। পরে এরা 20,000 টাকা বলছে যখন, আর বলছে যে বলার পরে আমি বলছি ঠিক আছে তাহলে আমি কাকার বাড়িতে পাঠাইছি। পাঠানোর পরে হ্যারে চা খাইতে নিয়ে গেছে রে। তো ঘরের ভিতরে জন্না পাকঘরে ছিল, রান্না করতে চুলের পরে, আর ওই দুজন ছিল ঘরের ভিতরে। ওরা অনেকেই করছি, তারা অনুরোধ করছি, তারা কথাটা শুনে নেয় রে। কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করি ভাই, যাতে আমার এই জিনিসটা যেন আপনারা সুস্থভাবে বিচার করে দেন, আমার মতন যেন এরকম কোনোদিন কোনো নারীর জীবনে যেরকম না ঘটে।
আলাউদ্দিনের সাথে আপনার স্বামীর আগে থেকে কোনো ইয়ে ছিল কি?
জি না, কোনো পরিচয় ছিল না, কারোর সাথে কোনো পরিচয় ছিল না।
আপনাদের কাছে কত টাকা চেয়েছিল?
আমার কাছে প্রথম চাইছে 1,80,000, পরে চাইছে আর এই কাবিনের টাকা চাইছিল, পরে 1,80,000-এর কথা বলছে, পরে বলছে 1,80,000 টাকা হয়েছে কাবিনে হেজে নিছে ওই দিয়ে। আর
বিষয়টা হচ্ছে কি, আমি এই যে ধর্ষণের ঘটনা ঘটেছে, এই ঘটনার সাথে আমি জানি না, যেদিন ঘটেছে সেদিন জানি না, পরের দিন আমি জানতে পারি যে ধর্ষণ হয়েছে। তারই পরের দিন কেন্দ্রীয় ছাত্রদলের থেকে একটা প্রেস রিলিজ দিছে, আমি দল থেকে বহিষ্কার, আমার নামে কোনো মামলা নাই, কিছুই নাই। এই
তো আপনি তাদের পরবর্তীতে কমিটির কারোর সাথে যোগাযোগ করেননি?
আমাকে ফোন দিয়েছে বরিশাল বিভাগ সাংগঠনিক টিমের বিভাগীয় সাংগঠনিক টিম লিডার মশিউর রহমান ভাই, উনি আমাকে ফোন দিছে, তুমি কি আসলে এই ঘটনার সাথে জড়িত ছিলে? আমি বলছি না, যদি আমি জড়িত থাকি আপনারা আমার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেন, আমি বলছি কথা।
কিন্তু কোনো তদন্ত ছাড়াই আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিল।
আমাকে তদন্ত বলতে আমি ফেসবুকের মাধ্যমে দেখতেছি আমার নামটা জড়ানো হয়েছে, ফেক আইডি থেকে আমার ইয়ে দিয়ে ছবি এডিট করে আমার নামটা জড়ানো হয়েছে এই ঘটনার সাথে।
কারা জড়িয়েছে এটা?
কারা জড়িত বলতে একটি কুচক্রী মহল।
আপনি বারবার কুচক্রী মহল বলছেন, কোনো একটা স্পেসিফিক ফেসবুক পেজ থেকে তো এই কথাটা ছড়ানো হয়েছে। তো আপনি তো জানেন আপনার নামে এই ছবি এডিট করে ছড়ানো হয়েছে, তো আপনার তো স্পেসিফিক বলতে হবে যে এই এই ফেসবুক আইডি থেকে। আপনি বারবার কুচক্রী মহল বলছেন, কুচক্রী মহল বলতে আমরা কি বুঝবো বলেন?
ফেক আইডিতে তো অনেক অনেক নাম দেওয়া থাকে। ফেক আইডি এটা হচ্ছে আমাদের ফেক আইডি, অনেকগুলো ফেক আইডি তো মধ্যে আছে, তারাই আমার এই ছবিটা এডিট করে আমার এই বিষয়টারে এত ইয়ে করছে।